হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে যাই বা 10 বছর আগে 20 বছর আগে আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বারটি ডিলিট করে দিয়েছেন, নাম্বারটি এখন খুব সহজে আপনারা কোথা থেকে বের করবেন আজকে আমি এই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে যাই ফেসবুক এবং মেসেঞ্জারের মাঝে আপনারা নাম্বারটি খুঁজে পাবেন। তো আপনারা কী করবেন, বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবেন। তো হচ্ছে যেই আপনারা মানে নাম্বারটি বের করবেন সেই পুরনো ফেসবুকটি অবশ্যই থাকা লাগবে, তাহলে খুব সহজে নাম্বারটি বের করতে পারবেন। তো এই ফেসবুকটি আপনারা ফোনে লগ ইন করে অবশ্যই নাম্বারটি বের করতে পারবেন। এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। কোথাও বন্ধুরা স্কিপ করবেন না, স্কিপ করলে বন্ধুরা কিছু বুঝতে পারবেন না। হচ্ছে যে শতকরা 99% আপনারা জানেন না, এবং যদি এই ভিডিওটি দেখেন শতকরা 90%-এর বন্ধুদের কাজে আসবে। সবাই শেয়ার করে দিবেন, বন্ধুদের বেশি বেশি করে লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আজকে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি কীভাবে মেসেঞ্জারের মাঝে বের করবেন। তো আপনারা বলুন ভাই আপনি কি ফাইজলামি করতেছেন না, বা কোনো ফাইজলামি করতেছেন না। তো হচ্ছে তো আবার পুরো ভিডিও দেখলে অবশ্যই বন্ধুরা বুঝতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোর বলে একটি অপশন, মোড়ে ট্যাপ করবেন। মোড়ে ট্যাপ করার পরে হচ্ছে এখানে উপরের দিকে একটু পেয়ে যাবেন সিটিং নামে একটি অপশন। তো আপনার সিটিংয়ে ট্যাপ করবেন। সিটিংয়ে ট্যাপ করার পরে আপনারা এই যে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সেটাই এই যে এখানে লেখা আছে হচ্ছে যে আপনার সরি এখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস। তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনার এখানে লেখা আছে you information এবং পারমিশন। তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই যে আমি দেখাই আপনাদেরকে, আপনারা এখানে দেখতে পাবেন আপলোড কন্ট্যাক্ট। আপনারা আপলোড কন্ট্যাক্টে ট্যাপ করবেন। আপলোড কন্ট্যাক্টে ট্যাপ করার পরে এই যে আপনারা দেখতেছেন আমার এখানে হচ্ছে যাই Messenger এবং ফেসবুক। তো যদি আপনারা নাম্বারটি বের করতে চান হচ্ছে যে আপনারা ফেসবুকে হচ্ছে যে আপনারা ফেসবুক থেকে বের করতে পারবেন। তো আবার আপনারা এখানে যে Messenger দেখতেছেন, Messenger থেকে আপনারা নাম্বারটি অবশ্যই বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে Messenger মাঝে আমি দেখাবো। এই যে আমি Messenger ট্যাপ করলাম। Messenger ট্যাপ করার পরে এখানে দুটি অপশন আপনারা সরি এখানে আপনার দুটি অপশন, এখানে দুটি অপশন আপনারা পেয়ে যাবেন। এই যে আমি দেখাই আপনাদেরকে, এখানে লেখা আছে আপলোড কন্ট্যাক্ট। তো হচ্ছে আপনারা এখানে লেখা আছে আবার ম্যানেজ কন্ট্যাক্ট। তো আপনারা ম্যানেজ কন্ট্যাক্টে ট্যাপ করবেন। ম্যানেজ কন্ট্যাক্টে ট্যাপ করার পরে বন্ধুরা আসল খেলা এবার আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা যে হচ্ছে যাই যে অবশ্যই কিছু দেখতে পাচ্ছেন না, এখানে লেখা আছে delete all contact. Delete all contact হচ্ছে মানে আপনি যদি এখানে ট্যাপ করেন সব নাম্বারটা ডিলিট হয়ে যাবে, তাহলে আপনার নাম্বারটা পাবেন না। আবার এখানে লেখা আছে কন্ট্যাক্ট, তো আপনারা কন্ট্যাক্টে ট্যাপ করবেন না। তো হচ্ছে আমি আপনাদেরকে এখানে লেখা আছে সিও আপলোড কন্ট্যাক্ট। তো আপনারা এই যে এই জায়গায় এই ট্যাপ করবেন, এই জায়গাতে ট্যাপ করার পরে দেখতে পাবেন আসল মেইন খেলা। তো আমি এখানে ট্যাপ করলে হচ্ছে যে আপনারা এই যে আপনারা দেখতেছেন আমি যত নাম্বারগুলো আমার মানে কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি ডিলিট করছি, এই যে এখানে আমি 10টি নাম্বার ডিলিট করছি, এই যে 10টি নাম্বার ডিলিট করছি আপনারা দেখতেছেন সবগুলো নাম্বার আপনারা আমি নতুন করে ডিলিট করছি। এখানে আপনারা হচ্ছে যাই দেখতেছেন যে আমার সব নাম্বার, এই যে এই নাম্বারটি 147, সব নাম্বারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
তো আপনারা এইভাবে হচ্ছে যাই গুরুত্বপূর্ণ নাম্বারটি আপনারা এখানে পাইবেন। তো হচ্ছে যাই এই সুন্দর একটি ভিডিওর জন্য একটি লাইক, একটি কমেন্ট, বন্ধুবান্ধব বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগে আপনাদের থেকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধব বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে যাই নেক্সট টাইম কি ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই, তাহলে আমি অতি দ্রুত আপনার মাঝে সেই ভিডিওটি নিয়ে আসবো। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ভিডিও ছাড়া হয়, তো হচ্ছে যাই সবার কাজে আসবে, 100 থেকে 99% বন্ধুদের কাজে আসবে। তো এই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।